তারপরে নিজের মাঝের বিরুদ্ধে চলে যাওয়ার জন্য দলের বিরুদ্ধে চলে যাওয়ার জন্য সব বুঝলাম টাই কেন পড়েছে তাহলে টাই নিয়ে ঝুল খেলছে মুজুরে কি নিয়ে বলেন তো একটা জাকির নাকের ভুল উপায় না টাই নিয়ে ঝুল খেলছে আর মানুষ কি মাথা পেয়েছে নাকি রে ভাই এখনকার যুবক তরুণরা আছে এই আই যুগের মানুষ যে কোনো তথ্যকে যাচাই করার জন্য একদম সঙ্গে সঙ্গে গুগল দামাত আলিয়া আছে ফেসবুক হাফেজ আহ্লা আছে চ্যাট জিবিটি মাত্রা দিল আলিয়া আছে আশান নয় কথা বলে সঙ্গে সঙ্গে কথাগুলোকে ঘাঁটাঘাটি করে তথ্য চাচাই করে হুজুরের কাছে প্রশ্ন করে হুজুর যখন অ্যানসার করতে পারে না অনেক হুজুর এখন আলোচনার শেষে প্রশ্নত্তর দেওয়াই বন্ধ করে দিয়েছে এবারে প্রশ্ন উত্তর দিতে গেলে আলাসের কিছু ছোটো ছোটো বাচ্চা ছেলেরা সে এমন এমন প্রশ্ন করে দেখায় হুজুরের মাথার মধ্যে চলে যায় হুজুর প্রশ্ন উত্তর দিতে পারে না এই জন্য প্রশ্ন উত্তর এই পর্বটাকে বেদাতিরা বন্ধ করে দিয়েছে অনেক জায়গায় অনেক জায়গায় বন্ধ করেছে আগে করতো কিন্তু এখন আর করে না তারপরে আমি এই জন্য আমাদের শেখ আনোরুল হক ফাইজি আমার সাজ ধুলিয়া নে বাড়ি উনি বলতেন যে দুনিয়াতে যদি পৃথিবীতে যদি একটা আহলে হাদিসের জেনারেল শিক্ষিত ছাত্র থাকে তারপরেও এই মাঝাবি মুকাল্লিদের জন্য একাই যথেষ্ট আহলে একজন জেনারেল ছাত্রই মানুষ মনে করে কোনো কিছু দ্বারা কাজ যদি হয়ে যায় এটাকে সত্য মনে করে নাই ভাই পরে কি করে না কথা বলেন তবে এটা বাস্তব রিয়েলিটি না ওমার ইবনুল খাতাবের ব্যাপারে ইমাম বাহাকের কিতাব আলমাদ খালের মধ্যে একটা ঘটনা আসছে আকাইদে আহলুসিনার মধ্যে এই কথা ঘটনাকে নকল করা হয়েছে কিছু কিছু ওলেমা সাদের মধ্যে দুর্বলতার কথা বলেছেন তবে ওমার বিন খাত্তাউত আনু একদিন জুমার খুতবা দিচ্ছে মুদিনায় কোথায় বলেন তো মুদিনাতে আর সৈন্য সামন্তকে পাঠিয়েছে প্রায় মুদিরা থেকে পাঁচশো ছয়শো কিলোমিটার দূরে সিরিয়া সাদের যুদ্ধ করতে পাঠিয়েছে আর ওদিকে যুদ্ধ চলছে Moran লড়াই চলছে ওমর খাত্ব খাত্তাব হঠাৎ খোদাবার অবস্থায় সেই যুদ্ধের আমির নাম ধরে চিৎকার বের হচ্ছে শোনো তুমি পাহাড়ের নিচে লুকিয়ে যাও পাহাড়ের পেছনে চলে যাও ওমর বিন খাত্তাব মদিনাতে খোদাবা দিচ্ছেন আর সিরিয়াতে চলছে লড়াই এই 10000 কিলোমিটারের কাঁচা কাছিপের রাস্তা আর এই ওমর বিন খাত্তাবের এই কথা ওই যোদ্ধা মুসলমান দল শুনতেবে পাহাড়ের নিচে চলে এসেছে লুকিয়ে পড়েছে চিন্তা করছেন তার মানে উমার বিন দূরের জিনিস দেখতে পেতেন তাই না আরে দেখতে পাচ্ছেন তো এবং তিনি চিৎকার বাচ্চা তার কথাও চলে যাচ্ছে অত দূর এখান থেকে যদি প্রমাণ করেন যে উমারবিন খাতাবের এই ক্ষমতা পাওয়ার ছিল যে যখন তখন দূরের জিনিস দেখতে পারেন এটা তার কারামত জি না উমার বিন যেদিন মৃত্যুবরণ করেন এশার যা জামাতে আছেন তার পেছনে দাঁড়িয়ে আছে কে আবুল একদম অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে নামাজরত অবস্থায় তার পেছনে তিন থেকে চারবার আঘাত করে দিয়েছে ঘটনা জানে কি জানি না কথা বলেন জানা আছে না নাই ওমর বিন খাতাব অজ্ঞান হয়ে পড়ে গেলেন কিছুক্ষণ পরে যখন জ্ঞান ফিরছে তখন বলছে আমাকে কে আঘাত করেছে সাগর বলছে অমুক জন আঘাত করেছে এখন আমার সাদা মনে নাই বাবা আমার একটা ছোট্ট প্রশ্ন কিছুদিন আগে উমার বিন খাতাব সিরিয়াতে লড়াই চলছে দেখতে পাচ্ছেন চিৎকার মারছেন কথাও চলে যাচ্ছে ফোন মোবাইল ফোন ছাড়াই কিন্তু আজকে জামাতের সালাত আদায় নামাজ পড়ছে তাকে হত্যা করে দিয়েছে তিনি পিছনে দেখতে পাচ্ছেন না তার মানে আপনি কি বুঝলেন এটা ওমারবিন বিন এটা ব্যক্তিগত সম্পত্তি ছিল না যে যখন তখন দূরে কি ঘটছে সব দেখে নেবে ভিডিও ক্যামেরার মতো সেই সময় আল্লাহ সুবান তালা ওমার বিন খাতাবের জীবনীতে এটা কারাম দিয়ে দিয়েছে তবে এটা সব সময় যে হবে ব্যাপারটা এমন না এমন অনেক ঘটনা দেওয়া যায় আপনাকে এতগুলো ঘটনা দিয়ে বোঝানোর চেষ্টা করলাম এটা আহলে হাদিসদেরকে অনেকে অভিযোগ করে যে আহলে হাদিসরা কারামত বিশ্বাস করে না বা আমরা কারামত বিশ্বাস করি কিন্তু তোমাদের যে ভণ্ডামি কথাগুলো বলো এগুলো কিন্তু আমরা বিশ্বাস করি না যেমন চরমনে পিসের কারামত চরমনে মুরিদরা মানে কিন্তু এখন যদি বলি আহমেদ রেজা খানে বেরোলবি সুন্নি গিয়াসুদ্দিন তাহেরি তার মাধ্যম দিয়ে একটা কারামত ঘটে গেছে দুনিয়ার একটা হানাফি দেওবন্দি কেউ মানবে না যে এই গিয়াস উদ্দিন মাধ্যম যে কোনো কারামত ঘটেছে মানলে কি মানবে মানবে না কেন বলে ভণ্ডর কারামত তো যারা সুন্নি বেরোলি জিলেপি খোর আছে জিলেপি হুজুর যারা আছে তারা আবার আষ্টাবালি থানবির কারামতকে অস্বীকার করে দেয় মানে দেওবন্দীদের মাথা তাঁত যারা আছে তাদের কারামতকে অস্বীকার করে দেয় সে তো আমাদেরকে কারামত অস্বীকারী বলে কারণ দেওবন্দীরা বেরোলবি আহমেদ দেখানে বেরোলবি বলেন আহমেদ ইয়ার খান বলেন এই যে বেরল সুন্নিদের মাথা তাস এদের কারো কারামত দেবন্দিরা স্বীকার করে না আবার দেবন্দিদের কারামত কোন বেরলবি স্বীকার করে না মূলত নিজেদের ঘরে যেগুলো আছে সেই কারামত গুলো স্বীকার করে বুজুর্গি প্রমাণ করার জন্য অথচ আহলে হাদিস তারা অভিযোগ করে বলে যে আহলে হাদিস নাকি কারামত বিশ্বাস করে না আহলে হাদিসরা যা খায় বেছে বেছে খায় আহলে হাদিস অস্বীকার করে না ওসিলাকে আহ অস্বীকার করে না সবগুলোকে স্বীকার করে তবে যতটুকু হক যতটুকু কোরআনাতে আছে আমরা অতটুকু বিশ্বাস করি কিন্তু যেগুলো সীমা লঙ্ঘন বাড়াবাড়ি করা হয়েছে যেগুলো আগাছা ঢুকে গেছে আলাদেশগুলো সেই আগাছাগুলো গুলো কেটে কেটে উপরে তুলে ফেলে দেয় তারপরে বিশুদ্ধ খাঁটি যতটুকু আছে আমরা অতটুকি মানি কিন্তু আমাদেরকে বলে এরা ওসিলা মানে না এরা সাফাত মানে না এরা কারামত মানে না এরা পীর সাহেব মানে না তো পীর সেব্দ তুমিও মানো না চরমনে পীরকে যারা হাক্কানি মনে করে তারা আবার পীরকে বাতিল মনে করে কাফের হতো দায় আছে না নাই কথা বলেন যারা আবার মাছ ভান্ডারে কে বলছে হাক্কানি এনাত পুরী তাদেরকে বলছে এরা আছে কাফের তো দুই পীর দুরা নিজেরাই তো কাফের কাপের মতো খেলছিস রে ভাই নিজেরাই তো কাফের কাপের মতো খেলছে তা আমরা মানি নাকি তনে সবাইকে চরমনে শুধু চরমনেকে হাক্কানি মনে করে বাকি বাংলাদেশে যত পীর আছে সবগুলো গমরা পথ যথেষ্ট কাফের মনে করে তো শুধু নিজেকে হাক্কানি বললে বাকি সবগুলোকে কাফের বললে আমি একটা যোগ করে বললাম যা সবাই তোর গুম ভা ফতোয়াকে আমি নিজে দিয়েছি চাচা ওরা নিজেরা নিজেরা ফতোয়া দিয়েছে আমি বললাম তোরা সবাই ঠিকই বলছিস কিছুদিন আগে দেখলেন না তাবলিক জামাতে সাত বন্ধে জুবার বন্ধি মারামারি করে রক্তাক্ত করে দশ জনকে মারার করে দিল আবার যখন টুঙ্গি থেকে উঠে আসছে সেই সময় বলছে কার গোলা থেকে উঠে আসলাম চিন্তা করেছেন এখন আমাকে প্রশ্ন করছে ভাই তাবলিক জামাত কি করা যাবে ভাবছি ভাই আমার ফতা নিয়ে তুমি কি করবে আমি যদি জায়েজ বলি বা না যায় বলি তুমি আমার ফতা তো গুরুত্ব দিবে না আমার মন্তব্যের গুরুত্ব দিবে না তবে এতটুকু জেনে রাখো সাদপন্থী তাবলিক জামাত যারা আছে তা জুবার তাবলিক জামাতকে গোমরা পদ ভ্রষ্ট দিয়ে রেখে দিয়েছে আবার জুবার সাদপন্থীকে গোমরা পদ কাফের ফত দিয়ে রেখেছে আমি শুধুমাত্র বলেছি ভাই তোরা দুজনই ঠিক কথাই বলছিস যা আমি তারা দ্বিমত করছি না ভাই আমি তাদের সঙ্গে একমত আমার সাদা মনে ভাই কাঁধা নাই বড় বড় আলিম যেহেতু ফতোয়া দিয়েছে তো ভালোই দিয়েছে খারাপ মনে দেয়নি তো তোমরা দুজন দুজনকে কত ভ্রষ্ট হতে দিচ্ছ আমি শুধু জ্ঞাপন করেছি ঠিকই বলেছেন আপনার দুজনই ঠিক এখানে আমার কি দোষ রে ভাই আমি তো বুঝি না আমাকে কেন দোষ দিবে তুমি আমি তো এখানে কোনো কিছু নতুন করেছি শব্দ যুক্ত করেছি তাও না শুধু বলেছি দুজনই ঠিক বলেছে আমাকে বলছে তুই ইহুদিদার এই বাঙালি তো ডক্টর জাকির নায়ককেও ছাড়ে নিউদীপ দালাল বলতে ডক্টর জাকির নায়ককে খ্রিস্টানদের দালাল বলতে ছাড় দেয় না প্রথম তারা প্রথম দেশে ডক্টর জাকির নায়ক সে হচ্ছে খ্রিস্টানদের দালাল অথচ ডক্টর জাকির নায়কের বক্তব্য সে নাকি গোটা বিশ্ব জগতে প্রায় তেরো লক্ষ ডক্টর জাকির নায়কের নিজের স্টেটমেন্ট অনুযায়ী প্রায় তেরো লক্ষ্য মানুষ কালেমাপুরে মুসলমান হয়েছে বাংলাদেশের পিতরা বলে যে আমাদের সেপারে যদি না আসতো না সব কাঁফুর হয়ে থাকতো আমার ফিল দশ হাজার পনেরো হাজার মানুষকে কালেবাপুরি মুসলিম করেছে সে মুজাদ্দেদ ও তোমার পীর যদি অমুসলিমকে মুসলিম করে মুজাদ্দেদ হয় তো ডাক্তার জাকির না ইনি যে তেরো লাখ মুসলমান বানিয়েছে অমুসলিম কাফেরকে কে তো একেবারে কাফের বলছিস কেন ভাই এটাই যদি মানদণ্ড হয় যে কে কতজন মুসলমান বানালো সে হচ্ছে মুজাদ্দেদ ডাক্তার জাকির নাকে চাইতে দুনিয়াতে আজকের দিনে এই সময় কেউ কে মুসলিম মানিয়েছে কথা বলেন তো ডাক্তার জাকির নায়ক তো তাদের ওসুল দিয়ে যুক্তি দর্শন ফিলোসফি দিয়ে ডাক্তার জাকির নায়ক চাইতে বড় আর কোন মুজাদেব জমিনার কেউ নাই